ও গান করবে আর কথা বলবে, কি বলবে আর? ও আর কিছু বলার আছে এখানে? ওই লাগাও সাউনি, লাগাও সাউনি, কোথায় লাগাবে এ আর জায়গা নেই।
আমি তৃণমূলও বলি না, তোলামূল। ওরা তোলা খায়, আবার মূলও খেয়ে নেয়।
ঠান্ডা পানি ফিল্টারের মেশিনের দাবিও করেছি জেলা পরিষদে, তার রিসিভও আছে, কিন্তু তারা তা নিয়ে কর্ণপাত করছে না। তারা চাচ্ছে ভাঙড়ের মানুষকে পিছিয়ে রাখা হবে। ভাঙড়ের মানুষ যেভাবে অন্ধকারে ছিল।
বলতে যাচ্ছি, আমি কালকে কিছু আইএসএফের ঝান্ডা মেরেছি, আর কিছু নেতারা টিএমসির আমার ওপরে খুব আক্রমণ হচ্ছে। আর এর জন্য কি করতে পারবো আমি তো জানি না। এখন আমাকে বলতে যাচ্ছে তুমি কেন ঝান্ডা না মারলে? আরে আমি আইএসএফ ভালোবাসি, আমি মারতেই পারি। তাহলে না, তুমি এ কাজটা করলে কেন, তুমি এ কাজটা করলে কেন? তার জন্য আমাকে খুব ধুমকি দিয়েছে, তোমাকে মার্ডার করে দেওয়া হবে। আর জানি না উপর আল্লাহ কি করে। এখন মোটামুটি এখন যদি বিধানসভায় এই লোকসভায় যদি আমরা কিছু করতে পারি তাহলে তাদের বিচার আল্লাহ করবে, আর আমরা তো করবই, সেটা তো জানা হয়ে গেছে। তবে মোটামুটি কথা হচ্ছে ওদের আর পায়ের অস্তিত্ব নেই। আজকের এখান থেকে 3টে 4টে গাড়ি গেছে লোকের বিরিয়ানি দিয়ে, তাও পারিনি। এখন এসে ঘুরে ঘুরে ওখানে বিরিয়ানি খাচ্ছে, মানে ভোজেরহাট পর্যন্ত পৌঁছতে পারিনি। ওখানে মানে 3-4 হাজার লোক হয়েছে কিনা সন্দেহ আছে।
আর এই পোলের হাটে
পোলেট মাঠ ভরে যাবে, চিন্তা করার কিছু নেই। এখানে অন্তত লোকের জায়গা দিতে পারবে না। আমরা তো 1500 2000 শুধু চেয়ার এসছে, এরপরে মানে আর কত চেয়ার আসবে সেটা পরের কথা। তো আমরা লোকের বলেছি চেয়ার দিতে পারবো না, যেটা আছে সেটা আপনারা কন্টিনিউ করবেন।
এখানে কি বিরিয়ানির ব্যবস্থা আছে?
হ্যাঁ, বিরিয়ানি মানে কি, এখানে শুধু পানি ছাড়া আর কিছু পাওয়া যাবে না। এখানে পানি যদি দেয় কেউ খুশি করে দেবে, আমরা তো বিরিয়ানি ফিরিয়ানি ওইসব লাইন নেই।
সায়নী আপনাদের যে প্রার্থী,
সাইনি ও গান করবে আর কথা বলবে, কি বলবে আর? ও আর কিছু বলার আছে এখানে? ওই লাগাও সাউনি, লাগাও সাউনি, কোথায় লাগাবে এ আর জায়গা নেই। আর পোস্টারটা কোথায় লাগাবে এটা আর জায়গা নেই, বুঝতে পারছেন না? যাদবপুরি লাগাবে কি এখন ওই ধুলোগড়ে লাগাবে কি এখন অন্য জায়গায় লাগাবে, সেটা ওপরওয়ালা জানে আর সাইনি ঘোষ জানে।
আপনার কি ভয় লাগছে না?
কিসের ভয়? আমাকে মেরে দেবে বলে তো আমি তো ভেস্টে জায়গা বাস করি, আমার কিছু নেই, আমি একটা রিক্সা চালিয়ে খাই, বুঝতে পেরেছেন? এত গর্ব করে বলছে আমার বউ স্কুলে কাজ করতো, একটা প্রাইমারি স্কুলে রান্নার কাজ, আর মেজানুর ওকে হটিয়ে দিল, ওই তোর বউকে যদি স্কুলে যদি না মানা করিস তোকে কেটে দেবো।
এই ভোটের মুখে একেবারে প্রথম আজ অভিষেক ভোজেরহাটে সভা করছেন, পাল্টা কি আপনারা সেই সভা দেখেছেন?
ওরা তো বিরিয়ানি পয়সা আছে, ওরা তোলা কাটমানি সব তো খালি করতে পারিনি। আমরা ভেবেছিলাম যে ইলেকশনের আগেই সব মানে তরফা তরফা গুটিয়ে ফেলবে, কিন্তু এখনও শেষ করতে পারিনি। যার ফলে কিছু পয়সা কড়ি এখনও আছে। বিরিয়ানি দিয়ে যদি Naushad Siddiqui হারানো যায়, মমতা ব্যানার্জি সর্বরকম চেষ্টা করছে। এইবারে মুসলিম দিয়ে মুসলিম সওগা দিয়ে পাঠিয়ে দিয়েছে, আরাবুলকে ঘরে মানে জেলে দিয়েছে। মানে আমি সওগাত বলি না, আমি ভাইরাস রোগ, এস কোম্পানি ভাইরাস রোগ, এস কোম্পানি সাংঘাতিক রোগ, ওর ধারে যে যাবে সে মরবে।
তবে এক্ষুনি শুনছি আবার অভিষেককে দিয়েছে। মমতা ভয় পেয়েছে, জানে মানে is company virus ওখানে খেপিয়ে তুলেছে, ও যখন তখন অ্যারেস্ট হতে পারে, যার ফলে আবার অভিষেককে লাগিয়েছে। তা মানুষ সবই জানে। তৃণমূল, আমি তৃণমূলও বলি না, তোলামূল, ওরা তোলা খায় আবার মূলও খেয়ে নেয়।
এই ভোটের মুখে একেবারে 1 জুন যে ভোট, আর কিছুদিন বাকি, এর মুখে যে অভিষেক আসলো, এটা কি বাড়তি সুবিধা পাচ্ছে ওরা?
হতেই পারে না, এখানে ভোট নেই। তো ওরা আপ্রান্ত চেষ্টা করছে যে নওশাদকে হারাতে হবে। তো নওশাদ এখানে হারবে না, যেহেতু আমি ইসাক বংশের এমপি হয়েছিল, এমপি আবার বিধানসভা থেকে জিতেছিল এমএলএ, আবার হাইকোর্টের উকিল ছিল, সেই বংশের ছেলে আমি সবই জানি। এই ভাঁড় থেকেই রাজনীতির জন্ম হয়। তা ইসে দাদার পরে তারপরে রাজ্জাক সিপিএম থেকে ছিনিয়ে নিয়ে দিল, তারপর বামফ্রন্ট 34 বছর পরে আবার এই Naushad Siddiqui এখানে জন্ম নিয়েছে। এবারে Nur Alam Khan রাইটার এতে যাবে, দিল্লির মসনাদে যাবে, যাবি। তা যাই হোক, রাজনীতি করতে গেলে 3টে ট্যাবলেট আছে, ডাক্তারের কাছে গেলে 3 রকম ট্যাবলেট দেয়, সকাল বিকাল সন্ধ্যা। তা আমরা 2 রকম খেয়েছি। প্রথম রাউন্ডে আমাদের এমএলএ জিতেছে, 294-এর মধ্যে একটাই সিট জিতেছে, আর সব তো রাহুল মতন খেয়েছে, কেঁ করে জিতেছে। আর জিতবে না কেন? করোনা দেখে না খেয়ে কাপড় দিয়ে 150 মাইল দূরে পিছিয়ে দাঁড়িয়ে থেকে ভোট গোনা যায়? আমি জানি হেরে যাবে।
আপনি এসেছে বিভিন্ন রকম স্লোগান দেন, এবার ভোটে কি স্লোগান হতে পারে বলে মনে করছেন?
এইবার ভোটে এখন Naushad Siddiqui জয়, মানে আমাদের ভাঙড় বিজয়গঞ্জ নাম, বিজয়গঞ্জ মানে বিজয় উৎসব হবেই, এ হবেই, আমি আশা রেখেছি। মানে 1.5 লক্ষ ভোট এই যাদবপুরি জিতবে।
সায়নী ঘোষ যে প্রার্থী, সে তো হেভি ওয়েট।
ও তো 4তলা থেকে 5তলায় মানে লাফ মারা কাজ, ও দিল্লিকে লাফ মারা কাজ না। ওখানে ইংরাজি বলতে হবে, ওখানে ইংরাজি থেকে আমাদের গরিব মেহনতি মানুষের দাবি করে সেখান থেকে আমাদের কিছু জিনিসপত্র ওখান থেকে পাশ হয়। আর সায়নী ঘোষ ওখানে সিনেমা করার জায়গা না তো। এর আগে দিয়েছিল মিমি চক্রবর্তী, মিমি চক্রবর্তী বলেছিল 91 বাস স্ট্যান্ডে, আমি তখন তৃণমূলে ছিলাম, বলেছিল যে আমি এখানে আমি শুধু একা মানে মিমি চক্রবর্তী নয়, সবাই এখানে মিমি চক্রবর্তী, যখন ডাকবে তখন আমি আসবো, কিন্তু একবারও আসেনি।
1 তারিখে আপনারা কি ভোট দিতে যেতে পারবেন বা এজেন্ট দেবেন কি?
ওরাই এজেন্ট দিতে পারবে না, তোলামূলরা এজেন্ট পাবে না।
ভাঙড়ে
হ্যাঁ, একটু কিছু হলে মানে ঝেপটে দেবো।
ভাঙড়ে তো আজ
ISF নেই, ও ইয়েস কোম্পানি ভাইরাস কত রকম বলছে বুঝলেন। তা নিজে মানে প্রশাসনে ঘিরে নিয়ে, আমি প্রশাসন তাও বলিনি, পোষা মানুষ, পোষা মানুষ ওরা খেতে দেয়, ওরা ওদের কথা শুনে, আমরা খেতে দিতে পারি না, কেন আমাদের সেই ইনকাম নেই। এই 3 বছর রাজনীতি করছি Naushad Siddiqui র দল, কিন্তু আমরা এক পয়সা কাউকে নেই লেইনে, কেউ যদি প্রমাণ দিতে পারে জাপান অবধি নাক গান খাবো।
যে কোনো মুহূর্তে স্কুলটা ভেঙে পড়তে পারে, ছাত্রছাত্রী সহ যারা শিক্ষক শিক্ষিকা থাকবে তাদের কিন্তু প্রাণের আশঙ্কা আছে। তিনি বললেন আমি কি করব, এটা জেলায় জানাও। জেলায়ও জানিয়েছি, কোনো কাজের কোনো এ নেই। এই পোলেরহাট বাজারে বিভিন্ন পার্শ্ববর্তী গ্রাম থেকে যারা কৃষক আছেন, তারা কৃষক তাদের ফসল এনে এই পোলেরহাট বাজারে বিক্রয় করে। এখানে কোনো পানীয় জলের ভালো ব্যবস্থা নেই। আমি কিন্তু এই পানীয় জলের জন্য একটা ফিল্টার করা, ঠান্ডা পানি ফিল্টারের মেশিনের দাবিও করেছি জেলা পরিষদে, তার রিসিভও আছে, কিন্তু তারা তা নিয়ে কর্ণপাত করছে না। তারা চাচ্ছে ভাঙ্গড়ের মানুষকে পিছিয়ে রাখা হবে। ভাঙ্গড়ের মানুষ যেভাবে অন্ধকারে ছিল, ভাঙ্গড়ের মানুষ রক্তাক্ত, ভাঙ্গড়ের মানুষ বোম বাঁধত, Naushad Siddiqui র নেতৃত্বে তারা যে সজাগ হয়েছে, তাদের যে চাওয়া পাওয়ার কথা, তাদের যে অধিকারের কথা তারা যে বলতে শিখেছে, তাদেরকে পিছিয়ে রাখতে হবে। আমাদের যারা একাধিক পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, তারাও বিডিও অফিসে গিয়ে তাদের এলাকার সমস্যার কথা বলছে। বিডিও সাহেব থেকে শুরু করে যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি বা সহসভাপতি আছেন, তারাও কোনো রকম গুরুত্ব দিচ্ছে না। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, যারা বলছে যে এই সমস্ত কাজ পারবে না, কিন্তু একজন জেলা পরিষদ, একজন অন্যান্য যারা পঞ্চায়েত সমিতির গ্রাম পঞ্চায়েত যাদের জেতা মেম্বার আছেন, যারা ইলেকট্রিক মেম্বার, তাদের যে কতটা গুরুত্ব, তাদের যে কতটা জোর, যদি সঠিক ভেবে বর্তমান যারা শাসক ক্ষমতায় আছেন তারা যদি গুরুত্ব দেয়, এলাকা কিন্তু মুহূর্তের মধ্যে সেজে উঠবে। সেই আশা ভরসা নিয়ে আপনারা আমাদেরকে ভোট দিয়েছিলেন। আমাদের Naushad Siddiqui মহাশয় যিনি যে স্বাস্থ্য কেন্দ্র উন্নত মানের করার কথা দিয়েছিলেন, তিনি এমএলএ, তানার বছরে 60 লক্ষ টাকা, তিনি কি করবেন? তিনি 60 লক্ষ টাকা নিয়ে একটা হসপিটালের জায়গা কেনার তো টাকা হবে না 5 বছরে। তিনি অনেক চিন্তা ভাবনায় আছেন ভাঙড়ে কিভাবে একটা হসপিটাল করা যায়। আমি চিন্তা ভাবনা করে দেখলাম, যদি এবারে আমরা আমাদের দলের পক্ষ থেকে যিনি যাদবপুর কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন ভাইজান মনোনীত প্রার্থী Nur Alam Khan মহাশয়, তানাকে যদি জেতানো গিয়েছে, এই হসপিটাল করাটা আমাদের Naushad Siddiqui মহাশয়ের কাছে সহজ হয়ে যাবে। তাই আমি ভাঙড়ের আপমার জনগণ যারা আছেন, বন্ধুগণ, এবং আমাদের বিগত দিন যারা সাথ দিয়েছেন, তাদের কাছে আর একটা বার আমি হাত জোর করে নিবেদন করব, আপনারা এদিক ওদিকে ভোট দেবেন না। আপনাদের মূল্যবান ভোটটা আগামী 1 তারিখ 1 জুন মূল্যবান ভোটটা খাম চিহ্ন 7 নম্বর বোতাম টিপিয়ে আমাদের প্রার্থী Nur Alam Khan মহাশয়কে জেতাবেন। তাহলে ভাঙড়ের একাধিক স্বাস্থ্যকেন্দ্র থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান একজন এমপির কাছে ইজি ব্যাপার, তিনি কিন্তু দ্রুত করে দেবে এবং Naushad Siddiqui র স্বপ্ন সফল হবে, ভাঙড় মানুষের দীর্ঘদিনের চাওয়া পাওয়া সফল হবে। তাই প্রত্যেকের কাছে এই আশা ভরসা রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, Naushad Siddiqui মহাশয় জিন্দাবাদ।